সব দেখে শুনে নে, এরকম একটা দিয়ে মাল দিয়ে ধরে দে, মাল মেপে নেবে, কোথাতে বাদ দে, এরম চিমটিতে ধরে এখান থেকে এবার কাটবে, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আচ্ছা, গোঁফ কাটা সুন্নত বিসমিল্লাহ বলে কাটে, নখ কাটা সুন্নত বিসমিল্লাহ বলে কাটে, আরো অনেক সুন্নত আছে বিসমিল্লাহ বলে, ওটাও তো কাটা সুন্নত, কলমা পড়ে কাটা হয় কেন? বলেন বলেন, ওটাও তো সুন্নত, কলমা পড়ে কেন কাটা হবে? ওটা পৃথিবীতে কোন হাদিসে, কোন কোরআনে, কোন তাফসীরে, কোন ফতোয়ার কিতাবে যদি লেখা থাকে যে খাতনা দিতে গেলে কলমা পড়িয়ে কাটতে হয়, কলমা কেটে তার হাতে তুলে দেবো। দেখা পৃথিবীর কোন কিতাবে আছে যে খাতনা দিতে গেলে কলমা পড়ে কাটাতে কাটতে হয়। সারা পৃথিবীর কোন দেশে এই পদ্ধতিটাকে মুসলমানি বলা হয়। প্রায় অনেক সময় দেয়ালে গায়ে মারাজ অমুক হাজাম স্বল্প মূল্যে মুসলমানি দেওয়া হয়, আমি ছিঁড়ে ফেলে দিয়েছি। আমার লেখ খাতনা দেওয়া হয়, মুসলমানি দেওয়া হয়, তার মানে পৃথিবীতে কেউ এই প্রথাটাকে মুসলমানি বলে না, সবাই বলে খাতনা। আর বাংলা ভাষাভাষী মানুষ এরাই বলে মুসলমানি। তার মানে পাঁচটা কলমার একটাও ভালো করে পড়তে পারবে না মুসলমান, আবার লাইন কি? তাহলে হাজামরা ডেকে মুসলমান করে দেয়। তার মানে কি ওরা কাটাকাটির আগে তাইলে কি অন্য কিছু ছিল? ওইটা কেটেই যখন মুসলমান হলো, তাহলে তার আগে কথা বলেন না কেন? আসলে এই জাতিটা ইসলাম গ্রহণ করবা, রসুল্লাহর আদর্শ নেওয়া যাবতীয় সর্বনাশ ঘটেছে ওই জায়গাটায়। ওই যে হাজাম কেটে দিয়ে গেল, তিন মৌজার পিলারে চিহ্ন দিয়ে গেল, এই হলো মুসলমানের মুসলমানিত্বের সবচেয়ে বড় চিহ্ন। তোমার নাম কি? তাহলে শেখ শহীদুল ইসলাম আল কাদেরী। বুঝে শালা দেখলি মনে হয় যেন জান্নাত থেকে এক্ষুনি বেরিয়ে। আমি তা তুমি খ্রিস্টান না বৌদ্ধ হিন্দু না কি? তুমি বলছে না আমি মুসলমান। আমি দ্বিতীয় কলমাটা পড়ো দিন, তাহলে আমার মা জানে। আমি বললাম তওবা ইস্তেগফার পঞ্চম কলমাটা বলতে আমার দাদি রোজ পড়ে ওই কলমাটা। আমি বললাম তুই মানে মুসলমানটা পড়ো, তাহলে আমার বাপ ওই কলমা পড়তে পড়তে মরে গেল। আমি বললাম তুই মুসলমান একটা কলমা পড়তে পারতিস না, তা তুমি কিরাম মুসলমান? সাটা তুলে মুসলমানের চিহ্ন দেখানো ছাড়া আর কোনো, বলেন বলেন, আর কোনো কোনো উপায় নেই। ইসলামের দৃষ্টিতে যে কলমা কালাম, কলমা শাহাদাত, এগুলো পড়ার ব্যাপার, মানে বোঝার ব্যাপার এবং সেগুলো মনে রাখার ব্যাপার, এদের কাছে সব নেই। এরা মনে করেছে ওটা কাটলেই মুসলমান। ওরে ভাই, হসপিটালে মশা টেঙ্গে রোজ দু দশটা করে কেটতেছে। কমল চ্যাটার্জি, হরিপদ গুহ, নরেন দাস, কারণ ক্যান্সার হচ্ছে হেড অফিসে, ডাক্তার বলে এক্ষুনি কেটে বাদ দিতে হবে। রোজ কাটা হচ্ছে দু চারটে করে। মুসলমান হওয়া আর না হওয়ার সাথে খাতনার কোনো সম্পর্ক, কোনো সম্পর্ক পৃথিবীর কোনো আলেম, মাওলানা, হাফিজ, কারি কেউ কোনো কেতাব পড়ে বলতে পারবে না যে ওইটা কাটলি মুসলমান, না কাটলি অমুসলিম, এ কথা কেউ কখনো বলতে পারবে না। আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স, ইটালিতে তো বাচ্চার ছ সাত দিন বয়স হলেই ওরা খাতনা দিয়ে দেয়। কোন ধর্মের দেখা দেখি নেই। অ্যাপেন্ডিক্সের নাড়িটা কেটে বাদ দেয় আর খাতনাটা করিয়ে দেয়। খ্রিস্টান, ইসলাম ছাড়া অন্যান্য যত জাতি আছে ওরা কেটে দেয়। কেন? তখন এটা চিকিৎসা শাস্ত্রে খুব জরুরি, এটা থাকলে পরবর্তীকালে ঝামেলা হওয়ার ভয় আছে, কেটে বাদ দেয়। আর আমরা সেইটা ধরে নিয়েছি যে এইটা না কাটলে মুসলমান মুসলমান। এখনো যদি বাড়ি একটা একটা কচি থাকে, দুটো একটা কচি বাদ দেন না কেটে, আমি তো মনে করবো ছোট কচিটা কাটবই না, সত্যি সত্যি, বাকি কটা কেটে একটা থাক না। একটা বাচ্চার খাতনা না দিলে কতটা গোনা? মাগরিবের দুই রাকাত সুন্নাতে মুআক্কাদা ফরজের পরে যেটা পড়ি, ওই নামাজটা না পড়লে যতটা গোনা, কচির খাতনা না দিলে কচির বাপার মা ততটা গোনা। আমি কি বোঝাতে পারলাম? খাতনা দেওয়াটা সুন্নাতে মুআক্কাদা। মাগরিবের তিন রাকাত ফরজ পড়ার পর দুই রাকাত সুন্নাত যেটা পড়ি ওটা সুন্নাতে মুআক্কাদা। কেউ যদি তার সন্তানকে খাতনা না দেয় তাহলে দুই রাকাত সুন্নত না পড়লে যে গোনা, কচিটা তো নিষ্পাপ বাচ্চা মানুষ, ওর তো গোনা হবে না, গোনা হবে ওর বাপার মা দুই রাকাত নামাজ না পড়ার গোনা হবে। আচ্ছা, যদি কোনো বাপ এই গোনাটার হাত থেকে বাঁচার জন্যই যদি খাতনা দেয়, ভেরি গুড, ধন্যবাদ। কিন্তু যে বাপ মগরিবের তিন রাকাত ফরজ পড়ে না, সেই বাপের কি দরকার ছিল কচির খাতনা দেওয়ার? অঙ্ক বোঝা যাচ্ছে না নাকি? বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে, কিন্তু বলা যাচ্ছে না। যে বাপ নিজেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, তা তো কোনো প্রয়োজন ছিল না সন্তানের খাতনা দেওয়ার।
তুই তো ফরজ পড়িস নে ভাই, তাহলে সুন্নত আদায় করার কোনো জরুরি নেই তো। একটা দাগ বাচ্চা, সে আমি ওমরায় গেছি, ওনার বাড়িতে ফোন করতেছে যে কচির মুসলমানি দিতে হচ্ছে। তাহলে এই আমার কচির আমি বলেছিলাম ওটার মুসলমানি দেবো না, ছোট্টা থাক। ঠেলে টুলে ছ বছর মতো নিলাম, মনে করলাম ওর কাটবই না, থাক নই বা, দেখি দেশের লোক কি ফতোয়া দেয় ওর বিরুদ্ধে, দেখি কেন ফতোয়া দেয় জোর পেছনে নামাজ হবে না। সে ওমরায় গেছে, এদিক ধরে বেঁধে কেটে দেয়। আমি বাড়ি ছিলাম না, বাড়ি থাকলে হয়তো কাটতেই দিতাম না, বলি থাক না একটা বিষ থাক, কাটবো না ওর। ওরা আলেম করবো, হাফেজ করবো, যদি আল্লাহ তকদিরে রাখে চেষ্টা করবো ভালো আলেম করার। করে নেওয়ারা মসজিদ যখন বিজ্ঞাপন দেখে আমাদের মসজিদ ইমাম লাগবে, আমার ছেলে এখানে কম্পিটিশনে আসবে, নেওয়ারা মসজিদ থেকে ফোন করে দেবে, ও ভাই আপনার ছেলে না ইন্টারভিউতে পাশ করেছে, আমাদের এখানে সামনে জুমার থেকে নামাজ পড়ে। আমি ভেরি গুড। পরের জুমায় ছেলে নিয়ে আমি আসবো, নামাজ পড়াবে আমার ছেলে, আমার বুক বাঁচা কম্পিটিশনে আমার ছেলে জিতে গেছে। নামাজের আগে শুধু মুসল্লিদের বলবো, ভাই আমার কচি হাফেজ, আমার কচি মাওলানা টুকটাক বসে টুচুর বই পড়ে মশলা মশাইগুলো শিখেছে, এর পিছনে আপনার নামাজ পড়ুন, কোনো অসুবিধে নেই। তো আমার কচির একটাই দোষ, আমার কচির না ওই আগা কাটা হয়নি। নেওয়ার লোক আমার কচির পিছনে নামাজ পড়বে? কথা বলে পড়বে? কোনো মুফতি লিখে দিতে পারবে যে খাতনা দেওয়া হয়নি বলে এর পিছনে নামাজ হবে না? দেখি কপিসটা পড়েছে, পারবে? কারণ খাতনা না দেওয়ার কারণে আমার কচির কোনো দোষ না, দোষ আমার। ওই দুই রাকাত সুন্নত নামাজ না পড়লে যে কোনো সেটা আমার হবে, ওর জন্য আমি কাফারা দিতে হয় আর তওবা তিল্লা পড়ে কানতে হয়, সে আমি কেঁদে নেবো। আমার কচির খাতনাটা না দিয়ে যদি ইমামতি করতে দেই, দেশের লোক তার পিছনে তার পিছনে নামাজ পড়বে না। তার মানে এইটা কত হাই প্রোফাইল গুরুত্বপূর্ণ ব্যাপার। কোরআন জানে হাফেজ মানুষ, মাওলানা, মুফতি, কারি, পীর, যাই হোক না কেন, ওইটা না কাটলে মুসলমান না। এই অজ্ঞতা আর এই ভণ্ডামি আর কতকাল ধরে চলবে দেশে? ওইটাকে যত যত্ন করে, যত যত্ন করে ওইটা কাটা হয়, ওরা হাজার ভাগের এক ভাগ যত্ন করে মুসলমান বাবা মা কি তার সন্তানকে কোরআন শেখায়? কোরআন আগা কাটার সময় পনেরো কেজি আলো চালে ক্ষীর রাঁধতে হবে, নানি রাঁধতে হবে, ধরম বাপের দাওয়াত করতে হবে, নানা আসবে, তিনটে খালা আসবে, সতেরোটা মামু আসবে, বাড়ি একটা শাদি হবে। যে টাকা শুধু খাতনা খরচা হয়, ওই টাকা খরচ করলে খুব আরামসে ওর বাচ্চা কোরআন শিখে যেত। বাপ মা সেদিকে টান নেই, টান হলো হেড অফিসটা নিয়ে।